হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ফ্যাশন ঘর থেকে কিছু বড়দের জন্য ঘাড়ারা কালেকশন, একদম ব্রাইডাল ঘাড়ারা কালেকশন নিয়ে। এগুলো থাকবে কিন্তু প্রত্যেকটাই গর্জিয়াস কাজ করা থাকবে ঘাড়ারাগুলো। তো ড্রেস দেখানোর আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন ঘর 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন বা ঢাকার থেকে বাসায় হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্টেই একটা গর্জিয়াস ঘাড়ারা দিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটা। এটা হচ্ছে গিয়ে পার্পেল কালারের ভিতরে থাকবে। স্যালোয়ারটা হচ্ছে গিয়ে একেবারে সম্পূর্ণ জর্জেটের ভিতরে আপনার গর্জিয়াস রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে এবং প্যান্টের এখানে কিন্তু ঝালর করা থাকবে, ঠিক আছে। এখন দেখাচ্ছি এটার মেন আকর্ষণ বডিটা। বডিটা কিন্তু একেবারে ওভার গর্জিয়াস করে কাজ করা থাকবে। পুরো ড্রেসটা একদম রিয়েল স্টোন, ঝাড়খান পাথর এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা কিন্তু একটা ডিফারেন্ট ডিজাইন, হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এটা কিন্তু সাইড থেকে একটু কাটিং করা থাকবে ড্রেসটা। যখন এটা পরবেন, যখন এটা বডিতে যাবে তখন এটা লুকিংটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু নর্মাল কামিজের মতো পাবেন না। এবং হাতার ড্রেসের হাতাটা কিন্তু সম্পূর্ণটাই গর্জিয়াস করে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং হাতার নিচে কিন্তু কফে কিন্তু ঝালর করা থাকবে একদম। এগুলো কিন্তু ঝাড়খান ঝালর, এগুলো কিন্তু কোনো কালার গ্যারান্টি আছে, হ্যাঁ। এবং ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। সাইজটা থাকবে একদম ফ্রি সাইজ, ঠিক আছে, 44 46 হবে। এবং ড্রেসের দুপাট্টাটা থাকবে সেম ম্যাচিং করে সুতোর কাজ করা, স্টোনের কাজ হবে না। স্টোনের কাজের কারণে কিন্তু ফেসের মধ্যে দাগ পড়ে যায় মিররের কারণে, যে কারণে আমাদের ওড়নাতে স্টোন হবে না, এটা বলে দিই। আর গলার নেক পোর্শনটা কিন্তু একদম ডিফারেন্ট, একদম সাইড থেকে একটা কাজ করে চলে গেছে। যদি আমরা পুরো ড্রেসটা একদম দেখাই, একদম গলা থেকে শুরু করে সাইড থেকে একদম গর্জিয়াস করে কাজ করা থাকবে। সুন্দর ড্রেসটি কালার আছে চারটি, চারটি কালারই কিন্তু খুবই সুন্দর। কালারগুলো কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। পার্পেল কালার, এটা হচ্ছে মফ কালার, মফ কালারটা কিন্তু খুবই সুন্দর। হাতাটা থাকবে সেম, ওড়না সালোয়ার সেমই থাকবে। আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু একদম ওভার গর্জিয়াস এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো আমাদের কিন্তু 2025-এর একদম নিউ ঈদ কালেকশন। এগুলো কিন্তু রমজান মাসের জন্য একেবারে কালেক্ট করা। তো যারা এখন থেকে কেনাকাটা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ফ্যাশন কার ঘরে। আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার অলিভ কালার, মানে জলপাই টাইপের কালার থাকবে, অলিভ কালারের ভিতরে পাবেন। তো এই সুন্দর জামাটির কালার হচ্ছে চারটি, সাইজটা হচ্ছে ফ্রি সাইজ, আর প্রাইস পড়বে মাত্র 7500 টাকা। একদম ফুললি অরিজিনাল ড্রেস, একদম বোম্বে সুরাতের। আর এগুলো কিন্তু প্রাইসটা থাকবে একদম সবার হাতের নাগালে মাত্র 7500 টাকা। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে গিয়ে ঘাড়ার ভিতরে থাকবে, কুচি করা পায়জামা, ঠিক আছে, কুচি করা সালোয়ার থাকবে, একদম ইনটেক ড্রেস, কিছুক্ষণ আগে আমাদের শপে আসছে। এটা হচ্ছে গিয়ে একদম পুরোটা রিয়েল স্টোনের কাজ করা থাকবে, ফ্লাওয়ারের কাজ করা থাকবে, ভিতরে কমফোর্টেবল ইনার করা থাকবে। ফ্যাব্রিক্সটা কিন্তু একেবারে জর্জেটের ভিতরে একদম নিউ একটা ফ্যাব্রিক্স হবে। এটা কিন্তু সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা থাকবে। আর এটার বডিটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই গর্জিয়াস করে রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন। পুরো জামাটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা থাকবে, একদম ফুললি গর্জিয়াস, কিন্তু লাইট ওয়েটের ভিতরে, মানে আহামরি ওজন হবে না যে ক্যারি করতে পারবেন না। এগুলো কিন্তু পরে লং টাইম ক্যারি করতে পারবেন। হাতাটাও গর্জিয়াস কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে সম্পূর্ণ। আর কিন্তু গলাতে কিন্তু দুটো টার্সেল দেওয়া থাকবে।
আর নেক পোর্শনটা কিন্তু পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে? গলাটা পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা থাকবে। সাইজ হবে এক্সেল, ডাবল এক্সেল। এই যে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু অনেক বড়, বিশাল একটা ওড়না, ওড়নাটা পুরোটাই কিন্তু কাজ করা থাকবে। এটা কালার হচ্ছে প্রায় 6 থেকে 7টি, প্রত্যেকটা কালারই দেখাবো। ফার্স্ট এটা ছিল পেঁয়াজ কালার, এখন এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো কিন্তু মানে কোনোটার থেকে কোনোটা কম না, সাইজ একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে সি গ্রিন কালার, হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে, সেম ওড়না সালোয়ার পেয়ে যাবেন সাথে। আরেকটা কালার হচ্ছে স্কাই কালার, স্কাই কালারটাও একদম লাইট কালারের ভিতরে পেয়ে যাবেন স্কাইটা, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো এই সুন্দর জামাটির কালার হচ্ছে অনেকগুলো, আর প্রাইসটা পড়বে হচ্ছে, প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 6500 টাকা।
৬৫০০ টাকা।
6500 টাকা হলে এই গর্জিয়াস ড্রেস নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। আরও একটি কালার হবে ফুল হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছে তারা কিন্তু নিতে পারবেন। হোয়াইটের মধ্যে কিন্তু সিলভার কন্ট্রাস্ট এবং গোল্ডেন কন্ট্রাস্টে পেয়ে যাবেন, সেম ওড়না সালোয়ার থাকবে এবং কালারগুলো কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। আরেকটা কালার হবে mustard yellow colour, mustard yellow, এটা কিন্তু একেবারে ফুল ট্রেন্ডিং এ চলতেছে এই কালারটা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আর একটা লাস্ট ওয়ান কালার হবে ম্যাজেন্ডা কালার। যারা ম্যাজেন্ডা নিতে চাচ্ছেন অথবা রেডিশ টাইপের কালার পরতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন ম্যাজেন্ডা কালারটা। প্রাইসটা হচ্ছে 6500 টাকা। আর ড্রেসের কালার কিন্তু আমরা অনেকগুলো দেখাইছি, তো যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর আমরা আমাদের শপের <clears throat> ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন বাসায় বসে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে যাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে চলে আসবেন। আসসালামু আলাইকুম।